আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটি চমৎকার ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব, এই টপিকটি স্পোকেন ইংলিশে খুবই গুরুত্বপূর্ণ। ইন কখন কখন ব্যবহৃত হবে এবং অ্যাট কখন কখন ব্যবহৃত হবে, এই কয়েকটি কথা মনে রাখলেই ইন এবং অ্যাটের ব্যবহার আর কখনো ভুল হবে না। সাধারণত বড় স্থান, দেশের নাম, মাসের নাম, বছর, ঋতু এদের পূর্বে প্রেপোজিশন In বসবে। আবার অ্যাট কখন কখন বসবে? ছোট স্থান, নির্দিষ্ট সময়ের আগে অ্যাট ব্যবহৃত হবে। চলুন কিছু এক্সাম্পলের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করে নিই। He lived dash Dhaka. এখানে ঢাকাটি হলো একটি বড় স্থান, তাই ঢাকার আগে ইন প্রিপোজিশন বসবে। আবার He lived dash Lalbagh dash Dhaka. এখানে লালবাগ হলো একটি ছোট জায়গা, তাই লালবাগের পূর্বে অ্যাট প্রিপোজিশন বসবে। এখানে ঢাকা হলো লালবাগের তুলনায় একটি বড় জায়গা, তাই ঢাকার পূর্বে প্রেপোজিশন In ব্যবহৃত হবে। বড় জায়গার আগে প্রেপোজিশন In বসবে, ছোট জায়গার আগে প্রিপোজিশন অ্যাট বসাতে হবে। He was born dash Bangladesh dash 2002. এখানে লক্ষ্য করুন, বাংলাদেশ হলো একটি দেশের নাম, কাজে দেশের নামের আগে প্রিপোজিশন বসবে এবং বছরের আগে প্রেপোজিশন In বসবে। আবার He returned home 7 AM.
He returned home 7 AM. এখানে 7 AM দ্বারা একটি নির্দিষ্ট সময়কে বোঝাচ্ছে, তাই 7 AM এর পূর্বে প্রিপোজিশন অ্যাট ব্যবহৃত হবে।